সম্মানিত উপস্থিতি আপনারা জানেন উনিশশো অন্যায় কেউ সহ্য করে নাই সেই আলোকে আমরা উনিশশো একাত্তর সালে স্বাধীনতা অর্জন করার পরে আজ পর্যন্ত আমরা সে অন্যায় প্রতিরোধ করে যাচ্ছি বাংলাদেশ জমিস সেই অন্যায় প্রতিরোধে প্রত্যেকটা বাদতে চায় সম্মানিত অবস্থিত সদস্য সম্মানিত আমির এই এলাকার কৃতি সন্তান কাউন্সিলর পদপার্থী বিশিষ্ট সদসেবক মোহাম্মদ মনির ইসলাম নিধাল মোহাম্মদ মনির ইসলাম নিদকে বক্তব্য দেওয়ার অনুরোধ লাজবুন সাইয়তান আল-ওয়াদীদ বিসমিল্লাহির রহমানির রহিম বাংলাদেশ জামাত ইসলামীর উত্তর থানা কর্তৃক আয়োজিত আজকের এই 21 ফেব্রুয়ারি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আয়োজিত আজকের এই বর্ণাঢ্য ریلی সম্মানিত আমাদের মিরপুর থানার বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আছেন অত্র ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ে নেতা কর্মী এবং এমন একটি এখানে একুশে ফেব্রুয়ারি উদযাপন করছি যার কিছুদিন আগে আগস্টে বাংলাদেশের একটি ফেসিস সরকার যারা মানুষের অধিকারকে সকল অধিকারকে তারা কেড়ে নিয়েছিল এবং কেড়ে নেওয়ার পরেই এই দেশের মানুষ যখন অতিষ্ঠ হয় তাদের বিরুদ্ধে গণ আন্দোলন শুরু হচ্ছে গণ অভ্যুত্থানের মাধ্যমে তারা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে সম্মানিত উপস্থিতি এমনই একটি বিষয় ছিল উনিশশো সাতচল্লিশের সেই দেশ বিভাগের পরে আবার যখন সেই পাকিস্তানি শক্তি যখন আমাদের রাষ্ট্রভাষা বাংলাকে তারা কেড়ে নিতে চেয়েছিল রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠিত করতেছিল তখনও আমাদের এই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিলেন সেই ভাষা আন্দোলনের অন্যতম নেতা ছিলেন অধ্যাপক মৌভুম অধ্যাপক গোলাম সাহেব এই কয়েকটি বিষয় আপনাদেরকে স্মরণ রাখতে হবে বাংলাদেশে এই যে এখান থেকে পালিয়ে যেতে বাধ্য এ দেশের ইসলাম প্রিয় জনগণ সহ আরো যারা ছিলেন তাদেরও তার মধ্যে অন্যতম নেতৃত্ব ছিলেন ইসলাম প্রিয় জনতারা এবং সেই সময় ভাষা আন্দোলনেও যিনি অপর পথিক হিসাবে যে কাজ করছেন তিনি ছিলেন ধ্যাপক গোলাম আজকে বাংলাদেশ থেকে সেই নামটিকে মুছে দেওয়ার জন্য তারা আপনার ঢাকা বিশ্ববিদ্যালয় যখন উনিশশো সাতচল্লিশ ডাকসুর জিএস হিসেবে সেক্রেটারি হিসেবে যিনি ছিলেন অর্থাৎ পৌর অধ্যাপক গোলাম সেই গোলাম আজম তারা সেখান থেকে সেক্রেটারি থেকে মুছে দেওয়ার জন্য তারা চেষ্টা করছে এবং সেই মুছে দেওয়া শুধু না বাংলাদেশ থেকে যাতে এই ভাষা আন্দোলনে তাদের কৃতিত্ব কোনোই কিছু না থাকে সেই জন্য তারা অপচেষ্টা চালিয়েছিল কিন্তু সেই অপচেষ্টাও তারা ব্যর্থ হয়েছে এই পাঁচই আগস্টের অভ্যুত্থানের মাধ্যমে সেটা এই জাতি তার প্রমাণ দিয়েছে আমি আরো বলতে চাই এই ভাষা সৈনিককে যিনি অন্য যিনি বাংলাদেশের প্রথম যখন ঢাকা বিশ্ববিদ্যালয় এই ভাষা আন্দোলনের স্মারকলিপি পেশ করা হয় যারা পাকিস্তানের প্রধানমন্ত্রী যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছেন এম এম লিয়াকত আলী খান তার সামনে এই ভাষা আন্দোলনের স্মারক লিপি পেশ করছিলেন অধ্যাপক গোলাম আজম সাহেব মানে এই ভাষা আন্দোলনের নেতৃত্বে যিনি ছিলেন তিনি ছিলেন অধ্যাপক গোলাম আজম সাহ সেই গোলাম আজম সাহকে তারা মুছে দেওয়ার জন্য তারা চেষ্টা করছে দীর্ঘদিন যাবৎ আজকে আমি বলতে চাই বাংলাদেশে এই যে শত বছর প্রায় যারা বিভিন্ন মানুষের ভাষা শুধু না মানুষের সকল অধিকার তারা কেড়ে নিয়েছিল আজকে সেটার প্রমাণ দিয়েছে শুধু সকল যত আন্দোলন ভাষা আন্দোলন বলেন একাত্তর আন্দোলন বলেন আর পাঁচই আগস্ট বলেন কোন সময়ে কারো অধিকার যদি কেউ কেড়ে নেয় সেই অধিকার বাংলাদেশের জনগণ আপামর জনগণ সেটা তার অধিকার ফিরে আনবে সেই ফিরিয়ে পাঁচই আগস্টের মাধ্যমে ফিরে এনেছে কিন্তু বর্তমান সময় দেখা যাচ্ছে আবার সেই আন্দোলনকে নৎসাত করার জন্য বিভিন্ন পর্যায়ে তারা বিভিন্ন অপচেষ্টা তারা রত আছে আমরা এদেশের জনগণ বলতে চাই কোন অপচেষ্টাই এখানে আর বরদাস করা হবে না করছেন তাদেরকে আমরা শিক্ষা দেওয়ার জন্য প্রস্তুত আছে চেতনা থেকে আমরা বলতে চাই ভাষা শুধু একটি ভাষা না পৃথিবীতে যত ভাষা আছে সকল ভাষাই আল্লাহর দেওয়া দান এই জন্য খোদার সেরা দান হল মাতৃভাষা যে যে ভাষায় কথা বলি প্রত্যেকটি ভাষাই ওই ব্যক্তির তার অধিকার ওই দেশের যারা ভাষা মাতৃভাষা তার মায়ের ভাষা এটা তার অধিকার সেই অধিকার কেউ কোনোদিন কেড়ে নিতে পারে না এই আমরা বলতে চাই আজকের এই একুশের চেতনা থেকে আমরা এটাই শিক্ষা নিব যে সকল অধিকার যে অধিকার আল্লাহ বলে আলমিন পবিত্র সে মানুষকে দিয়েছেন সেই মানুষের মৌলিক অধিকারগুলো যদি আমরা ফিরিয়ে পেতে পা চাই তাহলে এই দেশে আল্লাহর আইন এবং শত্রুদের শাসন প্রতিষ্ঠা ছাড়া কোনোভাবেই সম্ভব না বাংলাদেশে আবার আইন চালু হোক এবং চালু এদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে সেখানে থাকবে না সন্ত্রাস চাঁদাবাজ এবং বিভিন্ন ধরনের অশ্লীলতা আমরা সেই কোরআনের আইন যারা প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশে আপামর জনগণকে নিয়ে এখানে প্রতিষ্ঠা করতে আমরা চাই আমরা জনগণ যারা আছে আমরা সকলেই এই আইন প্রতিষ্ঠা যদি হয় তাহলে গ্যারান্টি সম্ভব যে বিষয়টি আমাদের ছাত্র জনতা পাঁচই আগস্টের মাধ্যমে বলছিল উই অন জাস্টিস আমরা ন্যায় ইসাপন একটি সমাজ চাই তা ন্যায় হিসাপূর্ণ যদি সমাজ পেতে হয় তাহলে ইসলাম ছাড়া কোনোভাবেই ন্যায় ইসাপূর্ণ সমাজ সম্ভব